মাছ টিপ দিলেই মাছের ভেতর থেকে পানি বের হচ্ছে, ভেতরে কেমন একটা জালি জালি ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। ঠিক এরকম যদি আপনার বাসার ফ্রিজের মাছগুলো হয়ে থাকে তাহলে সেগুলো যত মজা করেই রান্না করেন না কেন কোনোভাবেই কিন্তু খেতে ভালো লাগে না। আর এই মাছগুলো রান্না করার পরেও কেমন যেন একটা বিচ্ছিরি গন্ধ আসে। তো এই মাছগুলো হয় কি, দেখা যায় ফ্রিজের চিপা চাপায় বা নতুন মাছ আনা হয়েছে এগুলো একটু নিচেই পড়ে গেছে, এগুলোর আর খোঁজ খবর থাকে না। যখন ফ্রিজ পরিষ্কার করা হয় তখন দেখা যায় এগুলো বের হয়। আর এই মাছগুলো আর কোনোভাবেই ভালো লাগে না খেতে। তো ফেলে দিব, এগুলো টাকা দিয়ে কেনা হয়েছে, একটা খাবারের জিনিস অপচয় করব, তার থেকে বরং এমন একটা কাজ করা যাক যেইভাবে রান্না করলে বাসার প্রত্যেকেই খেয়ে নেবে। তো আমি কি করি, এই মাছগুলো যখন ফ্রিজ পরিষ্কার করতে গেলে বের হয় সেগুলোকে লবণ, হলুদ, একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দিই কিছুক্ষণের জন্য। এরপরে সুন্দর করে মচমচা করে ভেজে নেই। ভাজতে গিয়ে আমি অন্য একটা কাজে হাত দিয়েছিলাম, এসে দেখি একটু বেশি পুড়ে গেছে। সমস্যা নেই, লেজের দিকটা একটু ওটুকু তো বাদই যাবে, তো আপনারা আরও একটু সুন্দর করে ভেজে নেবেন। এরপরে আমরা এখানে তিন চারটা লেবুর পাতা দিয়ে দিব। বাসায় যদি লেবু গাছ থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন দুই তিনটা লেবুর পাতা দিয়ে দেওয়ার জন্য। না থাকলে সমস্যা নেই, না দিলেও চলবে, লেবুর রস দিলেই হয়ে যাবে। তো এরপরে আমরা মাছগুলোকে ভেঙে দিব একদম ভেতর পর্যন্ত, যাতে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়। এরপরে আমরা এখানে ঝালের জন্য দিয়ে দিব কাঁচামরিচ এবং বেশ কিছুটা রসুন। এখন এই রসুন কাঁচামরিচ ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আর ভেতরের মাছগুলো ভাঙার পরে যেগুলো বের হয়েছে সেগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এরই মাঝে বড় বড় কাঁটাগুলো আমি উঠিয়ে ফেলে দিলাম। আর ছোট ছোট যে কাঁটাগুলো রয়েছে ওগুলো বাটার সময় যেটা যখন হাতের কাছে পড়বে সেটাই আমরা বেছে বেছে ফেলে দিব। তো এখন আমরা পাটার মধ্যে সুন্দর করে বেটে নেব। চেষ্টা করবেন এটা পাটায় বেটেই ভর্তাটা তৈরি করার জন্য। ব্লেন্ডারে দিয়ে ভর্তা করলে কিন্তু আসলে সেরকম মজা হয় না ভর্তা। তো একটু কষ্ট হলেও আমরা পাটায় বেটেই এই ভর্তাটা তৈরি করছি। তো এখন এই বাটতে বাটতে যতগুলো কাঁটা আমাদের চোখের সামনে পড়বে সবগুলো একটা একটা করে পরিষ্কার করে বেছে নেব। আর সুন্দর করে এগুলো দুইটা বাটা দিলেই মিহি হয়ে যাবে। তো দুইটা বাটা দিয়ে আমি খুব সুন্দর করে মিহি করে নিচ্ছি। এরপরে বাটা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা একটু যখন আমরা ওই যে রসুন পেঁয়াজটা মরিচটা দিলাম তখনই পেঁয়াজটা দিয়ে নেবেন। তো সামান্য একটু কাঁচা পেঁয়াজ আমি শেষের দিকে দিয়ে দিব। এতে করে পেঁয়াজের যে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার, ঝাঁঝ ঝাঁঝ একটা টেস্ট, সেটার জন্য খেতে আরও বেশি ভালো লাগবে। আর পেঁয়াজের ঝাঁঝ ফ্লেভারের জন্য মাছের মধ্যে যে এক্সট্রা গন্ধটা ছিল সেটা কিন্তু একদম চলে যাবে। আর এই যে আমরা লেবুর পাতা দিয়েছি, লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম, যার কারণে মাছের যে একটা দুর্গন্ধ, মানে এই যে অনেক দিন ফ্রিজে থাকার ফলে হয়েছে, সেটা আপনি খুঁজেই পাবেন না। একদম শেষের দিকে আরও একটু লেবুর রস এবং একটু সরিষার তেল অ্যাড করে ব্যাস আমার ভর্তা রেডি। তো আপনাদেরও এরকম হয়ে থাকলে বানিয়ে নেবেন।